গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালী এলাকায় বরমতাই শ্মশানঘাটের রাস্তা ভেঙে কয়েক এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বুধবার তিনই জুলাই আনুমানিক সকাল দশ ঘটিকায় সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের শ্মশানঘাট নামক এলাকায় রাস্তা ভেঙে যমুনা ব্রহ্মপুত্র নদের পানি প্রবেশ করে। এতে করে শ্মশানঘাট, উত্তরউল্লাহ, দক্ষিণউল্লাহ সহ আশপাশের কয়েকটি গ্রামে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশটি বাড়িতে পানি প্রবেশ করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিনের টানা বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে যমুনা ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি পেয়ে সাঘাটা ও ফুলছড়ির নিম্ন অঞ্চল সহ নতুন নতুন এলাকায় বন্যার পানি প্রবেশ করছে।
এ হাসান, এ এ হাসান, এ।